আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। গত ব্লগে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে আমাদের লিভিং রুমে কাজ হচ্ছে। লিভিং রুমটাকে একটু নতুন রূপে আনার চেষ্টা করছি, কিছু জিনিস আমি চেঞ্জ করছি, কিছু জিনিস অ্যাড করছি। তো সব কিছু মিলে গত দুই দিন বেশ ঝামেলায় ছিলাম। তো আজকে একটু ফ্রি হয়েছি। তো সকাল সকাল চলে গিয়েছিলাম বিএনএমে। ওইখানে টুকটাক কিছু শপিং ছিল। আমার ওয়াফিক ওয়াহিব ওয়ারিদের স্কুলের জন্য কিছু, স্কুল টিচারের জন্য কিছু গিফট কিনবো। ওইগুলো ঝটপট শেষ করে বাসায় চলে এসেছি, যেহেতু বিএনএম আমাদের বাসার পাশেই ছিল, এত দূরে ছিল না। একটার জন্য গেলে আরও কত কিছুর কথা যে মনে পড়ে শপে যাওয়ার পরে, যেটা দেখি ওইটাই মনে হয় যে কাজে লাগবে বা হয়তো লাগতে পারে। শপে যাওয়ার পর আমার বাচ্চাদের স্কুলের টিচারের জন্য কিছু গিফট কিনেছি। আর ওয়াহিবের একজন টিচার স্কুল থেকে বিদায় নিচ্ছেন, মানে উনি রিটায়ার্ড হচ্ছেন, তাই ওনার জন্য স্পেশাল কিছু গিফট কিনবো। আর সত্যি বলতে টিচারদের পছন্দ অপছন্দ অতটা জানি না, বাট চকলেট কেনা পছন্দ করে। হোম ডেকোর, চায়ের মাগ এগুলো তো ইউজ করাই যায়। সো ওই জন্য আমি ওইভাবেই কিনে নিয়ে এসেছি। বিএনএমে ক্লিয়ার চায়ের মগ দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। মনে হলো যে এটাতে চা পরিবেশন করলে দেখতে খুবই সুন্দর লাগবে। তো এখানে কিছু চকলেট, ডিফিউজার এগুলো দিয়ে সুন্দর করে একটা গিফট ব্যাগ সাজিয়ে নিচ্ছি। আসলে এই কাজগুলো করতে খুবই ভালো লাগে যদি আপনার হাতে সময় থাকে। আইয়ুবকে নিয়ে এগুলো করা খুবই হার্ড, কারণ আইয়ুব চকলেট দেখলে যেখানে থাকে না কেন ছুটে আসবে চকলেট খাওয়ার জন্য। সো আমার বাবাকে চেষ্টা করছি চকলেটটা যাতে আমি স্টপ করি, মানে এত বেশি না দিই। বাচ্চারা চকলেট পছন্দ করবে এটাই স্বাভাবিক, কিন্তু সুইট বাচ্চাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। নির্দিষ্ট পরিমাণ দিলে ঠিক আছে, বাট অতিরিক্ত কোনো কিছুই ভালো না। সো যাই হোক, এদিকে টিচারদের গিফটগুলো সুন্দর করে রাপ করা হয়ে গেছে। আমি একদম সিম্পলভাবে ঝটপটে যেভাবে হয়েছে ওইভাবেই করেছি, যেহেতু গত দুই দিন থেকে কোনো এনার্জিও পাচ্ছিলাম না শরীরে, প্লাস সময়ও পাচ্ছিলাম না যে শান্তি মতো বসে এগুলো করব। সো আমি কিন্তু দুই তিন দিনের ভ্লগ একসঙ্গে করে দিচ্ছি, যেহেতু আমি ভ্লগে রেগুলার না, আপনারা জানেন। আর আগের মতো ভ্লগও করা হয় না নিয়মিত। সো সেই জন্য দুই তিন দিনের ভ্লগ মিলিয়ে ঝুলিয়ে আমি আজকের ভ্লগটা আপনাদের সাথে উপস্থাপন করব। যেহেতু আজকের ভ্লগটা হোম ডেকোর নিয়ে, তো দুই তিন দিন আমাদের বাসায় বেশ কয়েকটা ডেলিভারি এসেছে। কি কি এসেছে, কি কি এনেছি, ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য কি কি অর্ডার করেছি, সব কিছুই আজকের ভ্লগে আপনারা দেখতে পারবেন। সো এগুলো গুছানোর পর আমি স্কুলে নিয়ে গিয়েছিলাম। এরপর ওয়াফিক, ওয়াহিব, ওয়ারিদ ওরা নিজের হাতে ওদের টিচারদেরকে প্রেজেন্টগুলো দিয়ে দিয়েছে। যেহেতু ওদের ক্লাসে দুই থেকে তিনজন করে টিচার, সো বেশ কয়েকটা গিফট ব্যাগ আমার রেডি করতে হয়েছে। তো যাই হোক, এর মধ্যে আমার হাজব্যান্ডকে বললাম যে অ্যাকসেন্ট চেয়ারগুলো ওপেন করার জন্য। এগুলো বক্সে পড়ে আছে প্রায় এক সপ্তাহের উপরে হয়ে গেছে। আসলে কোনো কিছু ডেলিভারি আসলে দেখা যায় সাথে সাথে যদি আমি না দেখি আমার শান্তি লাগে না। যেহেতু বাসায় কাজ করিয়েছি সেই জন্য আর অ্যাকসেন্ট চেয়ারগুলো বক্স থেকে ওপেন করিনি। ভাবলাম ওপেন করলেই ধুলাবালি পরে নষ্ট হয়ে যেতে পারে। তো একদম কাজ শেষে অ্যাকসেন্ট চেয়ারগুলোকে ওপেন করব, আনবক্সিং করব আর কি। তো এদিকে আমার হাজব্যান্ড সুন্দর করে বক্স ওপেন করছেন, আর অ্যাকসেন্ট চেয়ারগুলো দেখার পর কি বলবো, আমি তো খুশিতে আত্মহারা। আমি যে কত সময় ব্যয় করেছি এই চেয়ারগুলো খুঁজতে খুঁজতে, মানে চেয়ারগুলো তো সাথে সাথেই পাইনি, কত ওয়েবসাইট ঘুরেছি, শপে গিয়েছি, তো আসলে শপে যাওয়ার পরেও পাইনি। শপের মধ্যে যে অ্যাকসেন্ট চেয়ারগুলো আছে ওইগুলো অনেক বড় সাইজের থাকে। আমাদের লিভিং রুমে যে স্পেস আছে ওই স্পেসের জন্য একটু বড় হয়ে যায়। সাইজ, কালার, ফেব্রিক সব কিছু মিলিয়ে ঝুলিয়ে আসলে অ্যাকসেন্ট চেয়ার পাওয়া খুবই হার্ড। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমি আমার পছন্দের অ্যাকসেন্ট চেয়ার পেয়ে গেছি। বিশেষ করে একটা জিনিস আমার অ্যাকসেন্ট চেয়ারে যাচ্ছিলাম, আর সেটা হচ্ছে চেয়ারের যেন গোল্ড লেগ থাকে। তো আমি যে অ্যাকসেন্ট চেয়ার অর্ডার করেছি এটারও গোল্ড লেগ আছে। আমার কাছে মনে হয় গোল্ড লেগের চেয়ারগুলো দেখতে খুব মডার্ন আর ছিমছাম লাগে। আমার সংসারের জন্য আমি যা কিছু নেই বা কিনি না কেন সেটা যাতে আমার দৃষ্টিতে একশোতে একশো হয় সেটার ক্ষেত্রে খুব খেয়াল রাখি। আসলে সবার দৃষ্টিভঙ্গি, সবার চিন্তা ভাবনা, সবার রুচি এক না, কিন্তু আমরা এক একজন এক এক রকমের জিনিস পছন্দ করি। আমার পছন্দ যে সবার সাথে মিলে যাবে বা সবার কাছে ভালো লাগবে এমন না, কিন্তু আমাদের সবারই মন পছন্দ এক এক রকম। সো আমার পছন্দ যেরকম বা আমি যেমনটা সাজাতে চেয়েছি আমার লিভিং রুমটা, আমি ওইভাবেই জিনিসগুলো চয়েস করছি। গত ভ্লগে আমার এক ভিউয়ার্স আপু কমেন্ট করেছেন যে আমি যে লিভিং রুমে উড প্যানেলটা দিয়েছি সেটা নাকি ওয়ালের একটা সাইডে পড়ে গেছে। সো অ্যাকচুয়ালি উড প্যানেলটা ইচ্ছে করেই ওয়ালের একটা সাইডে দেওয়া হয়েছে, যেহেতু আমি টিভিটা চেয়েছি, আমরা যে ওয়ালে টিভিটা ফিট করেছি সেই ওয়ালের মাঝখানে যাতে টিভিটা পড়ে, কারণ টিভি এক সাইডে পড়ে গেলে কিন্তু সুন্দর লাগবে না। চারদিকে যদি সমান একটা জায়গায় যদি টিভিটা পড়ে তাইলে কিন্তু বেশি ভালো লাগবে। সেজন্য উড প্যানেলটা একটা সাইডে দিয়েছি। অ্যান্ড ডিজাইনটা কিন্তু আমি বিল্ডারকে দেখিয়ে বুঝিয়ে দিয়েছি যাতে করে কাজে কোনো মিস্টেক না হয়। তো আলহামদুলিল্লাহ আমি যেমনটা চেয়েছি ঠিক ওইভাবেই বিল্ডার করে দিয়েছে। আর সত্যি বলতে যে কোনো জিনিসই দেখবেন সারা জীবন আপনি ইউজ করতে পারবেন না, বছর পাঁচেক ছয়েক যাওয়ার পরে কিন্তু নতুনত্ব আনতে ইচ্ছে করে, জিনিস চেঞ্জ করতে ইচ্ছে করে, বা কেউ সারা জীবন একই ডিজাইনের জিনিস পছন্দ করে থাকেন, এটা সম্পূর্ণই যার যার ব্যাপার। তো অনেক বকবক করছি, অ্যাকসেন্ট চেয়ারগুলো দেখার পরে আমার মনটা একদম ভালো হয়ে গেছে, কারণ অনেক সময় ব্যয় করেছি অ্যাকসেন্ট চেয়ার দেখতে। শপে গিয়েছি প্রথমে, কোনো কিছু পছন্দ হয়নি। এরপর অনলাইনেও অনেক চেক করেছি যে আমি যেমনটা চাচ্ছি ওরকম কোনো কিছু পাই কিনা। অনেক সময় সাইজ, কালার একটু ডিফারেন্ট হতে পারে বা পিকচার থেকে একটু অন্যরকম হতে পারে, সেজন্য একটু ভয়ও লাগে যে অনলাইন থেকে কিছু অর্ডার করতে। ওয়েবসাইটের পিকচার দেখতে যতটা সুন্দর তার থেকে বাস্তবে চেয়ারগুলো আরও সুন্দর। আর আমি চেয়েছিলাম আমার লিভিং রুমের জন্য তিনজনের একটা সোফা নিব, আর দুইটা অ্যাকসেন্ট চেয়ার নিব, আর একটা বেঞ্চ নিব। সোফা যেহেতু লাইট কালারের, তাই অ্যাকসেন্ট চেয়ারগুলো চাচ্ছিলাম একটু ডার্ক কালারের যাতে হয়। তো আমার মনের মধ্যে ছিল যে বটল গ্রিন বা ডার্ক গ্রিন টাইপের কোনো কিছু যদি পাই আমি নিব, আর আমি নিয়েছিও। ভিডিওতে দেখতে চেয়ারের কালারগুলো একটু লাইট মনে হচ্ছে, বাট সরাসরি দেখতে এটার কালার ডার্ক গ্রিন বা বটল গ্রিন কালারের, খুবই সুন্দর কালার। সো এর মধ্যে ওয়াশিং মেশিন থেকে কার্টুনও বের করে নিয়েছি। এখন কার্টুনগুলোকে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি, যেহেতু এটা একদম পাতলা তাই এভাবে রেখে দিলেই শুকিয়ে যাবে। আর ওয়াশিং মেশিনে দেওয়ার কারণে পানি খুব ভালো করে ঝরে যায়, পানি জমে থাকলে পানি পড়ার ভয় থাকে, বাট ওয়াশিং মেশিনে কাপড় ধুলে কিন্তু কোনো পানি থাকে না, একদম পানি ঝরে কাপড় একটু সময় বাতাসের মধ্যে রেখে দিলেই শুকিয়ে যায়। এরই মধ্যে এক্সেঞ্জ চেয়ারের লেগগুলো অ্যাটাচ করা হয়ে গেছে। তো এখানে সুন্দর করে চেয়ারগুলো রেখে দিয়েছি। আমি যে সাইডটাতে রাখতে চেয়েছিলাম অলরেডি প্ল্যানই করেছি এক্সেঞ্জ চেয়ার আনলে এখানেই রাখবো। এক্সেঞ্জ চেয়ারের মাঝখানে খুবই কিউট ছোট্ট একটা রাউন্ড শেপের টেবিল রেখে দিয়েছি, আর টেবিলের উপর সুন্দর একটা ভাস রেখেছি। এই সাইডটাতে সময়ের সাথে সাথে হয়তো আর একটু চেঞ্জ আনবো, কিন্তু এখন এভাবেই থাকুক।
Hi. Hi.
Uh, ice cream.
Do you have chocolate ice cream?
Okay.
Okay.
Here you go.
Thank you.
Give me money.
Do you want money?
Yeah.
Okay. There you go, money.
Thank you.
You're welcome. Mm, very yummy ice cream. আইবের এইটা কিন্তু খেলনা চশমা, এটা রিয়েল ইয়ের চশমা না আর কি। আমার পরে তাই চশমা পরে জন্য আইবও চায় চশমা পরতে, সো এই জন্য ওর জন্য একটা জাস্ট ওয়ান পাউন্ড দিয়ে একটা কিনে আনছি আর কি। Yes. Hide, okay, okay, okay. <laughs> আমার বক্সের ভিতরে, আমাকে বক্সের ভিতরে ঢুকিয়ে রাখছে আইয়ুব। আউচ, আউচ, আউচ। আস্তে বাবা, আস্তে। ছোট বাচ্চাদের ঘরে ফেব্রিকের সোফা বা চেয়ার রাখা এত সহজ না, সবসময় লুক আফটার করতে হয়। আর আলাদা যদি লিভিং রুম থাকে তাইলে অনেকটাই সহজ হয়ে যায়, যদি রুমটা এত বেশি ইউজ করা না হয় বা লাগিয়ে রাখা যায়। যেহেতু আমাদের লিভিং রুমটা সবসময় ইউজ হয়, বাচ্চারা অলওয়েজ এখানে বসে টিভি দেখে, তাই কোনো কিছু দিয়ে এই চেয়ারগুলোকে প্রোটেক্ট তো করতেই হবে। আর এই চেয়ারের ম্যাটেরিয়াল ছিল ভেলভেট, তো খুব সহজেই যে কোনো কিছু লেগে যেতে পারে। ওই জন্যই আমি চেয়ারের কাভার কিনে এনেছি অ্যামাজন থেকে। তো এখন আমার হাজব্যান্ড কাভারগুলো লাগিয়ে নিচ্ছেন চেয়ারে, যাতে করে চেয়ারগুলো সুন্দর থাকে আর সুরক্ষিত থাকে। তো কাভার লাগানোর পরেও কিন্তু এত খারাপ লাগছিল না দেখতে। তো বাচ্চারা একটু আগে স্কুল থেকে এসেছে, তো নতুন চেয়ার দেখে তো ওরা খুবই খুশি। আর এদিকে আমার ওয়ারিদ পা তুলে বসে আছে। বাচ্চাদের ঘর এরকম করবেই। আর ওই যে বললাম যে কোনো জিনিসই সারা জীবন ইউজ করার জন্য না। এখন এই চেয়ারগুলো খুব ভালো লাগছে, কয়েক বছর পর দেখা যাবে যে এই চেয়ারগুলো হয়তো ভালো লাগবে না বা নষ্ট হয়ে যাবে, চেঞ্জ করতে হবে। যাই হোক, এখন আমাদের মেইন আকর্ষণ বড় সোফাটা চলে এসেছে আজকে। তো এখানে খুব সুন্দর করে প্যাকিং করে ওরা দিয়েছে। আমি এই সোফাটা অর্ডার করেছি very dot co dot U K থেকে। গত ভ্লগে একজন আপু কমেন্ট করেছেন যে আমি সোফা কোথা থেকে কিনেছি, যদিও ওই ভ্লগে আমার সোফা দেখেননি আপু, বাট তবুও জানতে চাচ্ছেন, তাই বলে দিলাম। আর এই ক্লিপসগুলো ছিল পরের দিনের। তো দুপুরের দিকে আমাদের এই সোফাটা ডেলিভারি আসে। সোফাটা ডেলিভারি আসার পর থেকেই অপেক্ষা করছিলাম যে কখন সোফাটা খুলে দেখব। তো তখন আমি রান্না করতে ব্যস্ত ছিলাম। রান্না শেষে বললাম যে এখন সোফাটা খোলা যায়। আর ওই সময় বাচ্চারাও বাসায় এসেছে স্কুল থেকে, তো সবাইকে নিয়ে আমরা সোফাটা ওপেন করছি। মাশাআল্লাহ, সোফার কালারটা দেখে আমি খুবই খুশি। আমি এরকম লাইট কালারের একটা সোফা চাচ্ছিলাম অনেক দিন থেকে। যেহেতু এই সোফাটাও অনলাইনে অর্ডার করেছি, তো এই সোফার ক্ষেত্রেও কালার নিয়ে একটু ভয়ে ছিলাম যে কালারটা দেখানো হয়েছে ওই কালারের মতো হবে নাকি। ওয়েবসাইটে বলা হয়েছে সোফার কালার আইভরি, আইভরি কালারের সোফাই চাচ্ছিলাম। মাশাআল্লাহ কালারটা হুবহু পিকচারের মতো আর আমাদের লিভিং রুমের সাথে খুব সুন্দর মানিয়েছে। সোফার ফুল লুকটা আজকে আর দেখাচ্ছি না, যেদিন সোফাটাকে সুন্দর করে কুশন পেলো দিয়ে সাজাবো ওই দিন আপনাদেরকে দেখাবো। তো এখন সোফাটাকে এভাবেই রেখে দিচ্ছি। আর অ্যামাজন থেকে এই সোফার জন্য কিন্তু কাভার এনেছি, যেহেতু এটা লাইট কালার খুব সহজেই ময়লা লেগে যেতে পারে, তাই কাভার নিয়ে এসেছি যাতে করে সোফাটা সুন্দর আর নতুন থাকে। এদিকে আরও দুইটা ডেলিভারি রিসিভ করলাম। এগুলো হচ্ছে স্টুল। লিভিং রুমের জন্য দুইটা স্টুল অর্ডার করেছি যাতে করে লিভিং রুমে বেশি মানুষ বসতে চাইলে স্টুলগুলো ইউজ করতে পারেন। আর এই স্টুলগুলো আমাদের লিভিং রুমের অন্যান্য ফার্নিচারের সাথেও সুন্দর করে ম্যাচ হয়েছে। আমাদের লিভিং রুমের ফার্নিচার কিনতে গিয়ে আমার কাছে যেটা মনে হয়েছে, দোকান থেকে অনলাইনেই বেস্ট। মানে অনলাইনে অনেক রকমের ভ্যারাইটি থাকে, চয়েস থাকে, প্রাইসও দোকানের চেয়ে অনেক কম আমার কাছে যেটা মনে হচ্ছে আর কি। এখন বেশিরভাগ সময় আমি অনলাইনেই অর্ডার করি, কাপড় চোপড়ের ক্ষেত্রে বলেন, ফার্নিচারের ক্ষেত্রে ট্রাই করি অনলাইনেই কেনাকাটা করার। অনলাইনে কেনাকাটা করলে যেটা হয়, আপনার সময় বাঁচে। শপিংয়ে গেলে সারাটা দিনই আমাদের ব্যয় হয় শপিংয়ের পেছনে। সো ঘরে বসে রিল্যাক্সে শুয়ে বসে কিন্তু জিনিসগুলো দেখা যায়, যেটা পছন্দ হয় সেটা অর্ডার করা যায়। তিন থেকে পাঁচ দিনের মধ্যেই চলে আসে যদি ওদের স্টকে থাকে। যেমন আমি এই স্টুলগুলো অর্ডার করেছি অ্যামাজন থেকে, যেহেতু আমাদের প্রাইম আছে, অর্ডার করার পরের দিনই কিন্তু ডেলিভারি চলে এসেছে। তো যাই হোক, এই স্টুলগুলো লেগগুলো আমাদের লাগাতে হয়েছে। সো এখন আমি লেগগুলো লাগিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর লাগছিল। আমাদের লিভিং রুমের জন্য যা যা অর্ডার করেছি সব ফার্নিচারেই অল্প অল্প গোল্ড ছোঁয়া আছে। যেমন এই স্টুলেরও কিন্তু গোল্ড লেগ, আর লেগগুলো আমার এত পছন্দ হয়েছে, আমি এরকমই খুঁজছিলাম। তো ফাইনালি অ্যামাজনে পেয়ে গেছি। অ্যামাজনে আমি ভাবিনি যে এরকম জিনিস পাবো। অ্যামাজন থেকে সবসময় অর্ডার করা হয়, তবে মনে হয় না ফার্নিচার এর আগে অর্ডার করেছি। তো এই স্টুলটা রেডি। তো এখন আরেকটা স্টুল রেডি করছি একইভাবে। আর এই স্টুলের ম্যাটেরিয়াল ছিল ভেলভেটের। আর এই স্টুলগুলোতে স্টোরেজেরও সুবিধা আছে, বাচ্চাদের টুকটাক খেলনা রাখার জন্য একদমই পারফেক্ট। আমাদের লিভিং রুমের জন্য যে অ্যাকসেন্ট চেয়ারগুলো অর্ডার করেছি, অ্যাকসেন্ট চেয়ারও কিন্তু ভেলভেটের। আর আমি ইচ্ছে করেই একটু ডার্ক কালার অ্যাকসেন্ট চেয়ার এনেছি, কারণ লাইট কালারের সোফার সাথে ডার্ক কালারের অ্যাকসেন্ট চেয়ার কিন্তু খুব সুন্দর মানায়। তো এদিকে সুন্দর করে দুইটা স্টুলই রেডি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে। আর লাইট কালার হওয়ার কারণে আরও বেশি ভালো লাগছে। লিভিং রুমটাকে এভাবেই আস্তে আস্তে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি।
আর ব্লগের শুরুতেই বলেছিলাম আমাদের লিভিং রুমে যে একটা ফ্লোর ল্যাম্প ছিল ওইটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। সো লিভিং রুমের জন্য নতুন একটা ফ্লোর ল্যাম্প এনেছি, এটা ডানেম থেকে এনেছি। তো যেটা হয়েছে শপে যাওয়ার পরে বেস পছন্দ হলে ল্যাম্প শেড পছন্দ হয় না, ল্যাম্প শেড পছন্দ হলে বেস পছন্দ হয় না। অনেক খোঁজাখুঁজির পর ডানেম থেকে ফ্লোর ল্যাম্পের এই বেসটা কিনে এনেছি। আর বেজের সাথে মিলিয়ে এইচ এন এম থেকে খুবই সুন্দর ল্যাম্পশেড কিনে এনেছি। আর আমি চাচ্ছিলাম ল্যাম্পশেডটা যাতে একটু বড় সাইজের হয়, আবার খুব বড় না, আমাদের লিভিং রুমের এই কর্নারে যে স্পেস আছে সেই স্পেসের সাথে যাতে মানানসই হয়। মাশাআল্লাহ পারফেক্ট ডিজাইনের ফ্লোর ল্যাম্প পেয়ে গেছি। মানে আমি যেমনটা মনে মনে কল্পনা করেছিলাম যে এইরকম একটা ফ্লোর ল্যাম্প আমি এই কর্নারের জন্য চাই। ফ্লোর ল্যাম্পটাও সুন্দর করে সেট করে নিয়েছি। ফ্লোর ল্যাম্পের যে বেসটা ছিল এটা ছোট ছোট পিস করা ছিল, তো এটাকে একটার সাথে আরেকটা লাগিয়ে সুন্দর করে এভাবে স্ট্যান্ড করে নিয়েছি। তো এখন যে কর্নারে ফ্লোর ল্যাম্প আছে সেই কর্নারের ওয়ালের জন্য আমি এরকম লম্বা দুইটা মিরর অর্ডার করেছি। আর এই মিররগুলো নেক্সট থেকে অর্ডার করেছি, এগুলো কিন্তু অনলাইন থেকে আমি খুঁজে পেয়েছি। আমি চাচ্ছিলাম এই কর্নারটাকে সুন্দর করে সিম্পলভাবে সাজাতে, তো মিরর লাগানোর পরে অলরেডি এই কর্নারটা গর্জিয়াস হয়ে উঠেছে। আর এই মিররটাও কিন্তু অ্যান্টিক গোল্ড কালারের,
মানে আয়নার পাশে যে গোল্ড ফ্রেম আছে সেটা কিন্তু ব্রাইট গোল্ড কালার না,
খুবই নাইস অ্যান্ড অ্যান্টিক কালারের গোল্ড। তো এই কর্নারটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমার কাছে মনে হলো আরও একটু কিছু অ্যাড করলে ভালো লাগবে। সো এখানে আমি ছোট্ট কর্নার টেবিল আনবো, এই টেবিলটাই আমি এই কর্নারে নিয়ে যাব। এতে করে এটার উপর সুন্দর করে ফ্লাওয়ার ভাস বা টুকটাক কিছু শোপিস রাখতে পারবো। আর আমার কাছে মনে হচ্ছে এই টেবিলটা এখানের জন্য একদমই মানানসই। তো এই রাউন্ড টেবিলটা এখানে রাখার পরে খুবই সুন্দর লাগছিল। তবে এভাবে তো আর টেবিল খালি রাখা যায় না, টেবিলের উপর কোনো কিছু রাখলেই ভালো লাগে বেশি। সো আমি সুন্দর একটা ভাস সেই সাথে ফ্লাওয়ার রেখে দিলাম। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর লিভিং রুমটা কিভাবে সাজাচ্ছি ফাইনাল একটা ভিডিও আসবে ইনশাল্লাহ আমার চ্যানেলে। সো ওই ভিডিওতে ট্রাই করব বিস্তারিত আরও ভালো করে সব কিছু বলার। তো এর মধ্যে আমাদের সোফার কাভারটাও কিন্তু আমি লাগিয়ে নিয়েছি, গ্রে কালারের একটা কাভার এনেছি, যাতে করে আমাদের সুন্দর লাইট কালারের সোফাটা সুন্দরই থাকে। লিভিং রুমের সব কিছুর সাথে মিলিয়ে নতুন পর্দা নিব ভাবছি রুমের জন্য। তো ওইভাবে আসলে পর্দা খুঁজে পাচ্ছি না, মানে আমি যেরকম চাচ্ছি আর কি। তো যখনই পেয়ে যাব মনের মতো ইনশাল্লাহ তখনই নিব।
যেহেতু আমাদের লিভিং রুমের বেশিরভাগ আইটেমই এখন লাইট কালারের, তাই ভাবলাম আমাদের লিভিং রুমের জন্য একটা লাইট কালারের রাগও অর্ডার করি। তো এই রাগটা অর্ডার করেছি ডেভেনামস থেকে, আর রাগের কালার হচ্ছে বেজ কালার। দেখতে ভীষণ সুন্দর, সফট আর মডার্ন একটা লুক আনবে লিভিং রুমে। আমাদের আগের যে রাগটা আছে সেটা হচ্ছে ক্রিম ব্লু প্রিন্টের মধ্যে আর কি। সো আমার কাছে মনে হচ্ছে সবসময় ইউজ করার জন্য ঠিক আছে, বাট মাঝে মধ্যে এই বেজ কালারটাও ট্রাই করব। আর এই রাগটা সাইজে অনেক বড় ছিল, তো আমি এখন খুলে দেখছি ঠিকঠাক আছে কিনা সব কিছু, মানে যেমনটা পিকচারে দেখেছিলাম ওইরকম কিনা, কারণ রাগটাও কিন্তু আমি অনলাইনে অর্ডার করেছি। রাগটা খুলে দেখার পরে মনে হলো যে না, পিকচারে যেমনটা দেখেছি ঠিক একই রকম মডার্ন অ্যান্ড সফট। যেহেতু খুবই লাইট বেজ কালারের এই রাগ, তাই খুব যত্ন সহকারে ইউজ করতে হবে, কারণ খুব সহজেই ময়লা হয়ে যেতে পারে। যাই হোক, দেখতে দেখতে ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে আজকের এই ব্লগটি ভালো লাগবে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ সামনের ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।